প্রিয়জন, প্রয়োজন আর অতীত সময় কখন যে হারিয়ে যায় তার কোনো হিসেব থাকে না। হঠাৎ কোনো সময় তারা কবর থেকে উঠে আসে, ততদিনে তাদের কাঠামোর হাড় অবশিষ্ট থাকে, আর যতদিনে তাদের চেনা যায়। দয়া করে আজকের গল্পটি শুনবেন। আজ ক্রিপি কলোনিতে বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ঘটনা। আমি তখন মেডিকেল কলেজে পড়ি। তখনও মড়া কাটা চলছে। হাত পা পেট বুক হয়ে গেছে, গলা এবং মাথা বাকি। আমাদের নিয়ম ছিল কোনো অংশ ব্যবচ্ছেদ করার আগে সেই অংশটির অস্থিগুলোর সম্বন্ধে সম্যকরূপে জ্ঞানার্জন করতে হতো। না করতে পারলে সেই অংশটি ব্যবচ্ছেদ করবার অনুমতি কর্তৃপক্ষরা দিতেন না। অস্থি বিষয়ক একটা পরীক্ষাও দিতে হতো, তাতে পাশ করলে তবে পাঠ পাওয়া যেত। গ্রের অ্যানাটমি খুলে গলার কয়েকটা হাড় এবং মড়ার মাথা নিয়ে সন্ধে থেকেই তাই পড়তে বসেছিলাম সেদিন। ডাক্তার বসাক বড় কড়া পরীক্ষক, তার কাছে ফাঁকি চলবে না। মড়ার মাথাটাও দিন দুই পরে মুন্নাডোমকে ফেরত দিতে হবে। কলেজের সম্পত্তি বকশিসের লোভে লুকিয়ে আমাকে দিয়েছিল। মাথায় এমন অনেকগুলো পাতলা কাগজের মতো হাড় আছে যা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক পাঠোপযোগী করা একেবারে দুঃসাধ্য। সেসব হাড় তাই দুষ্প্রাপ্য এবং দুর্মূল্য। আমরা অনেকেই তা কিনতে পারতাম না। অবশ্য কলেজে প্রফেসরের পড়াবার জন্য একাধিক সেট থাকত মুন্না ডোমের জিম্মায়। আমরা তাকে বকশিস দিয়ে সেই সব হাড় একদিন কিংবা দুদিনের জন্য কডারে মেসে নিয়ে এসে পড়তাম। মড়ার মাথাটা মুন্নাই দিয়েছিল। বেশি বড় নয়, ছোট্ট মাথাটি।
The human skull is made up of 22 bones, of which 8 are cranial bones and 14 are facial bones.
সেদিন পড়া আরম্ভ করার আগেই কেন জানি না রেণুকে মনে পড়ল।
Cranial bones protect the brain and form the framework of the head. Okay.
প্রায় বছর ছয়েক আগে রেণু মেয়েটি আমাদের বাড়িতে এসেছিল।
Frontal bone. Preparation forehead sunset the forehead looks of the
রেণুর বাবা যোগেনবাবু কি একটা আপিসে চাকরি করতেন। কোথা থেকে যেন বদলি হয়ে এসে আমাদের প্রতিবেশী হয়েছিলেন অল্প কিছু দিনের জন্য। তখন আমরা পাটনায় থাকি। আমি সবে তখন ম্যাট্রিক ক্লাসে উঠেছি, বয়স মাত্র 15 বছর। কিন্তু সেই বয়সেই বেশ মনে আছে রেণুর প্রেমে পড়েছিলাম। রেণুর বয়সও তখন 10-11-র বেশি নয়, কিন্তু আমার মনে হয় রেণুও আমার প্রেমে পড়েছিল। কারণও ছিল একটু। যোগেনবাবু আমাদের স্বজাতি এবং পাল্টি ঘর ছিলেন। আমার সঙ্গে নাকি রেণুর বিয়ের প্রস্তাব করেছিলেন বাবার কাছে। তাই আমাদের উভয়ের মধ্যে একটা প্রচ্ছন্ন প্রেমের উদ্ভব হয়েছিল। একটু রোগা কালো ছিপছিপে ধরনের চেহারা ছিল রেণুর, ভাসা ভাসা বড় বড় চোখ দুটো। জানলার গরাদ ধরে সে প্রায় আমাদের বাড়ির দিকে চেয়ে থাকত। আমার সঙ্গে চোখাচোখি হলেই পালিয়ে যেত। বিয়ের প্রস্তাব অবশ্য বেশি দূর এগোয়নি। বাবা আমল দেননি বিশেষ। উপার্জনক্ষম না হলে ছেলের বিয়ে দেবেন না, এই ছিল তার মত। কিছুদিন পরে যোগেনবাবু বদলি হয়ে অন্যত্র চলে গেলেন। রেণুর সঙ্গে প্রত্যক্ষ আর কোনো সম্পর্ক রইল না। রেণুকে কিন্তু অনেকদিন ভুলতে পারিনি আমি। তার রোগা মুখের বড় বড় চোখ দুটো অনেক দিন পর্যন্ত আমার মনে ছিল, পরে অবশ্য ভুলে গেছি। সেদিন পড়তে বসার আগে এবং অনেক দিন পর অকারণে রেণুকে মনে পড়ল আবার। কেন জানি না, একটু অন্যমনস্ক হয়ে পড়লাম। বেশিক্ষণ নয় কিন্তু। মিনিট দুই পরে তোয়ালে কাঁধে শিবুদা প্রবেশ করলেন। ঘরমাক্ত কলেবর। ডন বৈঠক সেরে স্নান করতে যাচ্ছিলেন। বললেন,
না হে, আমি স্লাইডটা পরীক্ষা করে দেখলাম হে, প্রচুর গণক কাজ, ও ব্যাটাকে রাখা চলবে না।
বলেই বেরিয়ে গেলেন।
সেদিন সকালে আমাদের মেসের ঠাকুরটা শিবুদার হাতে মার খেয়েছিল খুব। আমরা সকালে স্নান করতে গেছি নিচের কলতলায়, শিবুদা দেখি ঠাকুরটাকে ঠেঁয়াচ্ছেন। আরে আরে ব্যাপার কি, ওকে ধরে মারছো কেন? কি হয়েছে জিজ্ঞেস করাতে বললেন,
গনোরিয়া হয়েছে ব্যাটার।
মাধববাবু শিবুদার সহপাঠী, তিনিও স্নান করছিলেন। বললেন,
আরে গনোরিয়া হয়েছে আগে সেটা প্রমাণ করো, আগে থেকেই মারছো কেন ব্রাহ্মণকে?
আরে গল গল করে পুঁজ বেরোচ্ছে, আর অন্য কি হবে? আচ্ছা শোনো, হ্যাঁ এই একটা স্লাইড নিচ্ছি আমি, ঠিক আছে?
শিবুদা একটা স্লাইডে পুঁজ মাখিয়ে নিয়ে গিয়েছিলেন। পরীক্ষার ফলটা আমাকে জানিয়ে গেলেন। ঠাকুরটা যে দুশ্চরিত্র তাতে আর সন্দেহ রইল না। বাজে চিন্তা মন থেকে সরিয়ে পড়া শুরু করলাম। অনেক পড়তে হবে। রাত্রি প্রায় 12টা পর্যন্ত পড়লাম, তবু সবটা শেষ হলো না। ঘুমে চোখ জড়িয়ে আসতে লাগলো। বাধ্য হয়ে অ্যানাটমি বন্ধ করে মড়ার মাথাটা সেলফের উপর তুলে রেখে শুয়ে পড়তে হলো। মনে ক্ষীণ আশা নিয়ে শুলাম যে ভোরে উঠে বাকিটা পড়ে ফেলতে পারবো। আশা কিন্তু অতিশয় ক্ষীণ, কারণ আমি কোনোদিনই ভোরে উঠতে পারি না। আমার রুমমেট জিতেন রোজ আমাকে 8টার সময় টেনে তোলে। জিতেনও বাড়ি গেছে, সুতরাং ভোরে ওঠার আশা কম। তবু শুয়ে পড়লাম। সেদিন কিন্তু খুব আশ্চর্য কাণ্ড হলো। রাত 2টোর সময় আমার ঘুম ভেঙে গেল। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, কিছুতেই ঘুম আসছে না। একবার মনে হলো ঘুম যখন আসছে না তখন উঠে পড়তে আরম্ভ করি, কিন্তু কুড়েমি করে উঠতেও ইচ্ছে করছে না। উঠি উঠি করে চোখ বুজেই পড়ে আছি বিছানায়। এমন সময় গাড়ি বারান্দায় কার পায়ের শব্দ পেলাম।
মনে হলো কে যেন আমার ঘরের দিকে আসছে। আমার ঘরের কোণে প্রকাণ্ড একটা কুঁজোয় গ্লাস ঢাকা জল থাকত। শিবুদা পাশের ঘর থেকে মাঝে মাঝে জল খেতে আসতেন। আমরা থাকতাম দোতলায়। রাত্রে সিঁড়ির দরজাটা বন্ধ থাকতো খালি। আমাদের সকলের ঘরের দরজা খোলা থাকত। মনে করলাম শিবুদাই বোধ হয় জল খেতে আসছেন। প্রতি মুহূর্তেই প্রত্যাশা করছি এইবার কুঁজোর ভক ভক শব্দটা শুনতে পাব, কিন্তু কিন্তু কোনো শব্দ হলো না। পায়ের শব্দটা যেন আমার ঘরের দরজা পর্যন্ত এসে থেমে গেল। কে এসেছে দেখার জন্য আমি উঠে বসলাম। দেখি কলেজ স্কয়ার থেকে এক ঝলক আলো এসে আমার ঘরের দরজার সামনে পড়েছে, আর সেই আলোয় শ্বেত বসনা একটি মেয়ে দাঁড়িয়ে আছে। তার অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাচ্ছিলাম না যদিও, কিন্তু সে যে মেয়ে তাতে সন্দেহ ছিল না। মনে হলো নির্নিমেষে সে আমার দিকে চেয়ে আছে যেন। মুখ থেকে বেরিয়ে পড়ল, কে? কথাটা উচ্চারিত হওয়া মাত্র মেয়েটি ঘরের ভিতর ঢুকে অপর দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। আমার ঘরের সামনাসামনি দুটো দরজা ছিল, একটা গাড়ি বারান্দার দিকে আর একটা বাথরুমের দিকে। মনে হলো মেয়েটা বাথরুমে গিয়ে ঢুকল। ঠাকুরটা তার প্রণয়িনীকে ডেকে আনেনি তো? তৎক্ষণাৎ আলো জ্বেলে অনুসরণ করলাম। না, বাথরুমে কেউ নেই। সিঁড়ির দরজা খিল লাগানো। তেতলার ছাদে উঠে গেলাম, সেখানেও কেউ নেই। সম্ভব অসম্ভব সব জায়গায় খুঁজলাম, কোথাও কারো চিহ্ন পর্যন্ত নেই। সিঁড়ির দরজা খুলে নিচে নেমে গেলাম। দেখি ঠাকুরটা নিজের ঘরে শুয়ে অঘরে ঘুমাচ্ছে। ওঠালাম তবু তাকে।
এই, কে এসেছিল এখন?
কই কই, কেউ না তো বাবু।
চোখ মিটমিট করে বিস্মিত ঠাকুর চেয়ে রইল আমার দিকে। মুখ দেখে মনে হলো সত্যিই সে কিছু জানে না।
আশ্চর্য, কোথায় গেল মেয়েটা? স্বচক্ষে স্পষ্ট দেখলাম, অথচ অথচ নানা রকম ভাবতে ভাবতে ঘরে ফিরে এলাম। ঘরে ঢুকতেই চোখে পড়ল মড়ার মাথাটা। শূন্য অক্ষিকোটর দুটো যেন নির্নিমেষে আমার দিকে চেয়ে আছে। গা ছমছম করতে লাগল। শিবুদার ঘরে গিয়ে তার লেপের তলায় ঢুকে পড়লাম। শিবুদা জিজ্ঞেস করল। শিবুদা হ জাতীয় একটা শব্দ করে সরে শুলেন একটু।
কে, যতীন নাকি?
হ্যাঁ, ও ঘরে ভয় করছে একা।
ও।
শিবুদা হ জাতীয় একটা শব্দ করে সরে শুলেন একটু। ভোর হতে না হতেই মড়ার মাথাটা নিয়ে হাজির হলাম মুন্না ডোমের কাছে।
এই মুন্না, এটার বদলে আর একটা মাথা দে তো আমাকে।
মুন্না ডোম তার নিজস্ব বাঁকা বাংলায় বলল,
কেন বাবু? এ তো আচ্ছা স্কাল আছে, আপনার জন্যে আচ্ছা করে বানিয়ে রেখেছি।
প্রফেসর যেটা থেকে পড়ান সেইটা দে আমাকে।
ও হবে না বাবু, নির্মল বাবুকে উঠো দিয়েছিলাম, সাহেব কি করে টের পেয়ে গেলেন, তো আমার 5 টাকা জরিমানা করে দিলেন। তাই এই একটা ফিমেল বডি থেকে এই মাথাটা এই আপনার জন্যে এই আলাদা করে বানায় রেখেছি বাবু।
কি ফিমেল বডি থেকে?
হ্যাঁ বাবু, মোটর অ্যাক্সিডেন্টে একটা বেওয়ারিশ বডি মর্গে এসেছিল, এই তা থেকেই এটা বানিয়েছি।
চুপ করে রইলাম খানিকক্ষণ। মুন্না বলতে লাগল,
খুব মেহনত সে ভালো করে বানিয়েছি আপনার জন্যে বাবু। মার্কিং তো খুব আচ্ছাই আছে বাবু।
না, এটা চাই না, আর একটা দে আমাকে।
দাঁত বের করে হেসে মুন্না বলল,
এই আরেকটু টাকা লাগবে বাবু, খুব খুব জরুরাত হুজুর।
আচ্ছা আচ্ছা দেবো, এটা বদলে দে তুই।
মুন্না ডোম আর একটা মাথা বের করে দিল।
পরীক্ষায় যথাসময়ে পাশ হলাম, পার্টও পেলাম। মাসখানেক পরে মায়ের একটা চিঠি এলো। নানা কথার পর মা লিখেছেন,
রেণুকে মনে আছে তোর? আহা, বেচারির কি শোচনীয় মৃত্যুই হয়েছে। কলকাতায় কোথায় নাকি বিয়ের সম্বন্ধ হয়েছিল তার। যোগেনবাবু তার অফিসের একজন লোকের সঙ্গে তাকে কলকাতায় পাঠিয়েছিলেন। কথা ছিল যোগেনবাবুর এক বন্ধুর বাসায় গিয়ে উঠবে, সেখানেই তাকে বরপক্ষের লোকেরা দেখতে আসবে। কিন্তু সেখানে পৌঁছতেই পারেনি বেচারি। হাওড়া স্টেশন থেকে ট্যাক্সি করে যাচ্ছিল, মোটরে মোটরে ধাক্কা লাগে। রেণু এবং সেই লোকটি দুজনেই অজ্ঞান হয়ে যায়। পুলিশ তাদের নাকি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়েছিল। রেণুটা সঙ্গে সঙ্গে মারা যায়। অপর লোকটি 10 দিন অজ্ঞান হয়েছিলেন, তারপর ক্রমশ ভালো হন। রেণু বেচারির সৎকার পর্যন্ত হয়নি, ডোমেরা নাকি ফেলেছে। যোগেনবাবু চিঠি লিখেছেন, তুই যদি একটু খোঁজ করিস।
চিঠিটা পেয়ে চুপ করে বসে রইলাম খানিকক্ষণ। রেণুর মুখখানা মনের ওপর ফুটে উঠল আবার। কিছু স্মৃতি থাকে যা সময় মুছে দেয় না, বরং সময় তাকে আরও গভীর করে তোলে। প্রেম, পড়াশোনা আর জীবনের ছোট ছোট স্বপ্ন সবই যেন একদিন এসে মিলে গেল মরা মানুষের শূন্য চোখের গহ্বরে। জীবিত আর মৃতের মাঝখানে যে পাতলা পর্দা আছে, সেদিন হয়তো আমি হাত বাড়িয়ে সেটাই ছুঁয়ে ফেলেছিলাম, কিন্তু কোনো উত্তর পাইনি। শুধু রয়ে গেছে এক দীর্ঘশ্বাস আর এক বেদনা, যেটা আজও ফুরোয় না। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। মুন্না ডোম ও মাধববাবুর ভূমিকায় ছিল বিবেক। লেখকের মায়ের ভূমিকায় ছিল স্নেহলতা। ঠাকুরের ভূমিকায় ছিল গৌরাঙ্গ। শিবুবাবু গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। শুনছিলেন বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ঘটনা।
স্যার, ওদিকে যাবেন না।
কেন ভাই, কি হয়েছে?
ওই রাস্তায় যাবেন না, কামেনি থাকে ওই রাস্তায়।